গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একটু গোলা রুটি খেতে ইচ্ছা করছিল বন্ধুরা, তাই উষ্ণ গরম দুধের মধ্যে আটা দিয়ে একটু লবণ আর একটু চিনি দিয়ে গ্রেট করা গাজর দিয়ে একসঙ্গে ফেটিয়ে নিয়ে সাদা তেলে একটা প্যান বসিয়ে দেখো গোলা রুটিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটা আমি শর্ট ভিডিওতে ছেড়েছিলাম, এতটা সুন্দর খেতে হয়েছে, তাই তোমাদেরকে বলে দিলাম আমি কীভাবে বানিয়েছি। তোমরাও কিন্তু ওইভাবে বানিয়ে খেও। আজ বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় বাজে এখন 9টা, তাই সকালবেলা এটা বানিয়ে নিলাম। আমার সোনা কিন্তু খেয়ে ভীষণ খুশি হয়ে গেছে আজকে। তারপরে দেখো বন্ধুরা, আজকে রান্না করব কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আজকে রান্না করব, দেখতেই পাচ্ছ, বড় বড় একদম কই মাছ। হ্যাঁ বন্ধুরা, যেমন সুন্দর বড় বড় তেমন মাছটা কিন্তু টেস্ট। মাছটা জ্যান্ত ছিল আর দেশি মাছ। তো দেখো বন্ধুরা, কই মাছগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখো কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর এখানে কিন্তু দিয়ে দিয়েছি মিক্সিতে পেস্ট করা মশলাটা। তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিয়েছি কিন্তু সামান্য একটু চিনি। হ্যাঁ বন্ধুরা, তো দেখো বন্ধুরা, এই পেস্টের মধ্যে কী কী ছিল তোমাদেরকে এবার বলে দিই। এই পেস্টের মধ্যে ছিল 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত, ব্যাস। আর ছিল দুটো কাঁচা লঙ্কা। আর কি দিয়েছিলাম বলো তো বন্ধুরা? একটু লবণ আর একটু হলুদটা বেশি করে, যার জন্য হলুদ কিন্তু পরে না দিলেও হয়। তারপরে বন্ধুরা দেখো, 1 চামচ টক দই কিন্তু এখানে আমি একটুখানি ভালো করে ফেটিয়ে নিয়ে একটু জলের মধ্যে করে গুলে আমি কিন্তু এটা দিয়ে দিলাম, না হলে এটা কেটে যাবে সর্ষে বাটাটা। দেখো বন্ধুরা, এই ওপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাও সে সেরকম কাঁচা লঙ্কা দিও। বন্ধুরা, এই স্বাদের রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো এত সুন্দর হয়েছিল এই রেসিপিটা বন্ধুরা, তোমাদেরকে বলে বিশ্বাস মানে বোঝাতে পারবো না আমি। তো তোমরা যদি এইভাবে তেল কই রান্না করো, একবার খেয়ে দেখো। আমার এই রেসিপিটা ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সত্যি বন্ধুরা, আমি কিন্তু এটা টমেটো দিয়ে খেয়ে দেখেছি, কিন্তু দই দিয়ে এত সুন্দর রান্না হয়, আমি নিজেও যদি না খেতাম তাহলে বুঝতাম না। তো তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে রান্না করে খেয়ে দেখো আর আমাকে কিন্তু কমেন্ট করো কেমন খেয়েছো। তো দেখো বন্ধুরা, এবার টকবক করে একটু ফুটিয়ে নেব। তারপরে কিন্তু দেখো বন্ধুরা, আমার কিন্তু রেডি হয়ে গেছে। তোমাদেরকে একটু দূর থেকে কালারটা আসছিল না বলে দেখিয়ে দিয়েছিলাম। গরম গরম ধোয়া ওঠা ভাত আর এরকম এক পিস মাছ হলে কিন্তু একদম জমে যাবে বন্ধুরা। রান্না বান্না সেরে বেরিয়ে গেছিলাম সোনাকে নিয়ে স্কুলে। হ্যাঁ বন্ধুরা, তো দেখো বন্ধুরা, সোনাকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। সোনাকে আজকে বনগাঁতে ভর্তি করা হচ্ছে, সেই জন্য কিন্তু সোনাকে নিয়ে চলে এসেছি। সোনা বাড়ির পাশে একটা স্কুলে কিছুদিন গিয়েছিল বন্ধুরা। তো তারপরে দেখো বন্ধুরা, যেহেতু সোনার 3+ হয়েছে, তাই সোনাকে কিন্তু এখন ভর্তি করে দিলাম। তো দেখো, এই স্কুলটা কিন্তু একদম বনগাঁয় ত্রিকোণ পার্কের কাছাকাছি বন্ধুরা।
তো দেখো এই স্কুলটা কিন্তু বন্ধুরা দেখিয়ে নাও, আনন্দমার্গ স্কুল, এটা ইংলিশ মিডিয়াম। আর বাচ্চারা কিন্তু এখানে কিন্তু ভীষণ ভালো থাকবে। সব বাচ্চাদেরকে পেয়ে সোনা কিন্তু খুব আনন্দ পাচ্ছিল বন্ধুরা, জানো তো। আর এত আওয়াজ শুনছে সব বাচ্চাদের, বারবার বায়না করছে ওপরে যাবে, কারণ ওপরে ক্লাসে সব বাচ্চারা রয়েছে। ওর কিন্তু ওখানে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু এখন যেহেতু ওর বাবা আসবে আর আমরা এখানে সব বসছি, তোমাদের পুরো স্কুলটা কিন্তু ঘুরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। সোনার স্কুলটা তোমরা একবার দেখে নাও। কাছে ও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা আমাকে লাইক দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদের প্রতি রইল আমার অফুরন্ত ভালোবাসা। তো দেখো এখানে সব মায়েরা এসছে বন্ধুরা, ওদের স্কুলে যেসব ফর্মালিটিগুলো আছে সেগুলোকে সব করতে হবে এখন। তো দেখতে পাচ্ছ, আর সোনা কিন্তু দেখতে পাচ্ছ কি অবস্থা বন্ধুরা, সোনা কিন্তু সবাইকে দেখছে আর মিচকে মিচকে হাসছে। তোমরা যতটা সোনাকে মনে করছো খুব সহজ সরল, সোনা কিন্তু ততটা না। তারপরে দেখো যে এই ঘরটাতে ওই যে সব জমা টমা নিচ্ছে ওদের অ্যাডমিশন ফর্মগুলো, এই যে আমার ছেলে এসছে সব এগুলো ফিল আপ করছে। আর এখানে দেখো এই যে বউটা দেখতে পাচ্ছ হোয়াইট কালার শাড়ি পরা, ওনার দুটো যমজ বাচ্চা। আমরা একটা বাচ্চা নিয়ে পারি না বন্ধুরা, দুটো দুটো বাচ্চা কি শান্ত জানো বন্ধুরা, যমজ বাচ্চা হলে মনে হয় একটু শান্ত হয়। তারপরে দেখো বন্ধুরা স্কুল থেকে কিন্তু এবার ওখান থেকে মিমি কিন্তু সোনার ড্রেস আর বইয়ের জন্য এখানে কিন্তু বিল করছে। তারপরেই আমরা বেরিয়ে গেছি, সোনাকে ভর্তি হয়ে গেছে। এবার দেখো এখান থেকে নিয়ে নিয়েছি পেয়ারা মাখা, এটা কিন্তু একদম বনগাঁ ত্রিকোণ পার্ক, তোমাদের অনেকবার দেখিয়েছি আমার ভিডিওতে। তো দেখো বন্ধুরা এবার এখান থেকে কিন্তু আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। এখান থেকে সোনার স্কুলের সামনে থেকে সবেদা আর পেয়ারা মাখা নিয়ে এসেছি, তো বাড়ি চলে এসেছি। টাটা।